শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন অপেক্ষা করছে। জীবনে পরিবর্তনশীল গতিবিধি জীবনে নানা রকম পরিবর্তন আনে। 2025 সালে বেশ কয়েকটি গ্রহের গোচরের ফলে কয়েকটি রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। 2025 সালের মার্চ মাসটি গ্রহ নক্ষত্র পরিবর্তনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মার্চ মাসে ন্যায়ের দেবতা শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। এই দিনেই আবার বছরের প্রথম সূর্যগ্রহণ হবে, যদিও এটি আংশিক সূর্যগ্রহণ। এই দুই কাকতালীয় ঘটনায় বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব আনতে চলেছে। কয়েকটি রাশির জাতক ও জাতিকাদের কর্মজীবনে সাফল্য বয়ে আনতে চলেছে। ব্যবসায়ীরা অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ করবেন। আসুন জেনে নেওয়া যাক এই কাকতালীয় ঘটনাতে কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকটা দিনের মতো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অবশ্যই একটা কমেন্ট করুন আর লাইক করুন। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য শনির গোচর এবং সূর্যগ্রহণ বেশ উপকারী হিসেবে প্রমাণিত হতে চলেছে। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। বেশ কিছুদিন ধরে চলতে থাকা আর্থিক সমস্যার সমাধান হবে। কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন। ভাগ্যের তালা এবার খুলে যাবে। কর্মজীবীরা কর্মের জায়গাতে তাদের দক্ষতার জন্য প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে, সেই নিয়ে আলোচনা শুরু হতে পারে। পরীক্ষার্থীরা পরীক্ষাতে ভালো নাম্বার পেতে পারেন, তবে একাগ্রতা অবশ্যই বজায় রাখতে হবে। ধনুরাশি।
শনির গোচর এবং সূর্যগ্রহণের মিলন ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক বয়ে আনবে। কর্মজীবী ব্যক্তিরা তাদের কর্মের জায়গাতে নতুন দায়িত্ব পেতে পারেন। অফিসে নতুন কোনো কোর্স করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রেও মান সম্মান বৃদ্ধি পাবে। যদি আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে সময়টি আপনার জন্য খুবই মূল্যবান। স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির গোচর এবং সূর্যগ্রহণ অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে চলেছে। পৈতৃক সম্পত্তির সমস্যার সমাধান এবার হবে। পুরনো বিনিয়োগ থেকে টাকা পেতে পারেন। একই সাথে কর্মক্ষেত্রে নতুন জিনিস শিখতে পারেন। পদোন্নতির সম্ভাবনাও তৈরি হবে। অফিসে কাজের জন্য বিদেশ যাত্রা হতে পারে। হঠাৎ করে আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাবে। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।